কবরের মধ্যে নবীর দেখালে চিনবো কেমনে? নবীর মোহাব্বত থাকলে চিনে যাবো। সুবহানাল্লাহ, ঠিক না ঠিক? হ্যাঁ, তাহলে নবীর মোহাব্বত ছাড়া উপায় নাই। হযরত আনাস রাদিয়াল্লাহু বুখারী শরীফের riwayat, আর আপনাকে ভালোবাসি, রাসূল মুস্কিয়া হাসি দিক কয় তুই যারে ভালোবাসো তার লগে থাকবি। তাহলে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে দেখায় পরীক্ষা দেব কে? আল্লাহ। কারে দেখায়?
প্রিয় নবীকে দেখায়।
আমরা তো জীবনও কোনোদিন দেখি নাই। আজকে চোদ্দশো বছর ধরে বাংলাদেশের আনাচে কানাচে পড়ে আছি, আফ্রিকার বন জঙ্গলে মানুষ মুসলমান পড়ে আছে। এই কবরের মধ্যে নবীর দেখালে চিনবো কেমনে? নবীর মোহাব্বত থাকলে চিনে যাবো। ঠিক না ঠিক? হ্যাঁ, তাহলে নবীর মোহাব্বত ছাড়া উপায় নাই। হযরত আনাস রাদিয়াল্লাহু বুখারী শরীফের riwayat, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত কখন হইব? বুখারী শরীফ, কিয়ামত কখন হইব? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়, হ্যাঁ কিয়ামত কিয়ামত করস, কিয়ামত জানোস কি অবস্থা? কোন যদি বাচ্চারা মেয়ে যদি পেটে রাখি থাকে তার বাচ্চা হয়ে বলতে পারবো না, এমন ভয়াবহ অবস্থা। এই অবস্থার মধ্যে তোর কি আছে, ইবাদত কি আছে এটা কও। ইয়া রাসূলুল্লাহ, আমার কোনো বেশি নামাজও নাই, রোজা নাই, হজও নাই, যাকাতও নাই, কিছু নেই। হ্যাঁ, তারপরে কেমন কেমন করে শুনলেন? ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে আর আল্লাহকে ভালোবাসি, আল্লাহকে আর আপনাকে ভালোবাসি। রসুল মুস্কিয়া হাসি দিক কয় তুই যারে ভালোবাসো তার লগে থাকবি। এবারে হাদিসে আসুন, মেশকাত শরীফ সালাতের অধ্যায়, দরুসের অধ্যায়, ইন্না কারাবান নাসি বি ইয়াউমাল কিয়ামাতি আকসারুহুম আলাইয়া সালাতান। যে নরনারী দুনিয়ার বাড়িতে সর্ব সর্বদা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে বেশাবেশি দরুদ শরীফ পাঠ করে, হাসর ময়দানে ভয়াবহ অবস্থায় আমার নবী বলে সে আমি নবীর বেশা বেশি কাছে কাছে থাকবে। সুবহানাল্লাহ। নবীর কাছে থাকলে চিন্তা আছে? ছোটবেলায় জড়াইলে বাপেরও জড়াই ধরে, মারে জড়াই ধরে, ঠিক না? আর ভয় নেই, আসেনি আর ভয়, আর ভয় নেই। আর নবীর কাছে থাকলে ভয় আছে, হাসর ময়দানের ভয় আছে। সবাই সালাম দিব, আসসালামু আলাইকুম। আরে বাপরা, নবীর যখন যায়, হ্যাঁ, প্রধানমন্ত্রীর সিটের কাছে যে একটা সিট পড়লে কোনো মতে, তাহলে তার কত দাম? হ্যাঁ, ঠিক নেই? এখন নবীর পাশে যদি জায়গা তাহলে সেখানে আবার ভয় আছে কিছু? হ্যাঁ, কোনো ভয় আছে? ফেরেশতারা সবাই সালাম দেব, ঠিক না বেঠিক? সূরা ওয়াকিয়া দেখেন, সূরা ওয়াকিয়া। তাহলে ফেরেশতার তরফ থেকে সম্মান পেতে চান, নবীদের তরফ থেকে সম্মান পেতে চান, সমস্ত মুসলমানদের থেকে যদি সম্মান পেতে চান, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত উম্মতের সম্মান পেতে চান, সবাই সম্মান যদি পেতে চান, তো নবীর মোহাব্বত আর সম্মান নিজের অন্তরে জায়গা দিই। আজকে নবীর আশিক হয়ে কবর বাড়িতে যান, নবীর পরিচয় দিবেন, আপনার আর কোনো চিন্তা নয়। চাই কি চাই না? হ্যাঁ, তাহলে এইটা যদি হয় নবীর পক্ষে থাকতে হইব না না হইব? থাকতে হইব। নামাজ নামাজ পড়তে হইব নি? নামাজ পড়তে হইব। বোয়ালখালীর এই দরুদের আওয়াজ এরকম ছিল না, এরকম ছিল না, জুমায় পড়তো না। বন্ধুর কথা কই কি দুর্বলই কয় না সবলই কয়? নতুন বউ ঘরে আনলে সাহেবের সময় যাবার সময় টিয়াও দেয়, কত দেয় আর তারিফ করে, ঠিক না বেটি? না চোখ বন্ধ করে মন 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 করে যায়। হ্যাঁ, ভালো করে চা না। হ্যাঁ, তাহলে বন্ধুর কথা শুনি বন্ধুর উপরে আল্লাহর রহমত না দিলে বললে বলে কইবা, এই তরফে বন্ধুর মাধ্যমে তোমার রহমত চাইবে আল্লাহর কাছে, আসতে কইবা না জোরে কইবা? আচ্ছা, একটা মশলা কই দিস. মাহফিল হলো একটা শিক্ষা কেন্দ্র, শিক্ষা কেন্দ্র না? হুজুররা কইব আপনাদের অজানাগুলো আর ভুলগুলো সংশোধন করবেন, ঠিক না? দরুদ শরীফ অনেকেই পড়তে জানো না, ছোট ছোট বাচ্চারা পড়তে জানো না। আগে তো অনেক ভালো আছিল, সকালে দরুদ শরীফ পড়তে ঝুমায়, আর এখন সে কিন্ডার গার্ডেনে সেটাও শেষ আছে। হ্যাঁ, সকালে উঠে যাইতে হবে হেডকোট পরিমাণে স্কুলে, কিন্ডার গার্ডেনে। তো দরুদ শরীফই জানো না। এই মাহফিলের মধ্যে যারা বসছে ছোট ছোট বাচ্চারা, আপনাদের মুখের দিকে তাকায় তারা দরুদ শরীফ। আপনি যদি মনে মনে পড়েন শিখতে পারবো? তাহলে আপনি বড় করে পড়লে ছেলেরা বিশুদ্ধভাবে। এক নম্বর বড় করে পড়া মাহফিলের মধ্যে দরুদ শরীফ মুস্তাহাব, কারণ ছোট বাচ্চারা অশিক্ষিতরা শিক্ষিত পারবে। এক নম্বর। দ্বিতীয় নম্বরে আপনার আওয়াজটা যতদূর পর্যন্ত যাইব, এখানে তরুলতা ঘাস সবটা কি আপনার পক্ষে সাক্ষী হবে কিনা?
অবশ্যই।
হ্যাঁ, সাক্ষী হবে কিনা? তো এগুলোকে সাক্ষী বানাই গেলে লাভ হইব না সাক্ষী না বানাই গেলে লাভ হইব? ঠিক আছে, ঠিক। আপনি দরুদ শরীফ পড়ছেন, হাসর ময়দানে আটকে গেলে এই তরুলতা ঘাস খেয়ে আল্লাহ তোর বন্ধুর উপরে দরুদ শরীফ আমরা সাক্ষী।
এই কথা যখন সবাই বলবো আল্লাহর বন্ধুর উপরে, আল্লাহকে আমার বন্ধুর উপরে আমি নিজেও দরুদ শরীফ পড়ি আর তারা পড়তো, তো আমার দলের মানুষ, ঠিক না? উলাইকা হিজবুল্লাহ, আল্লাহকে আমার দলের। হ্যাঁ, ফেরেশতার করে কো আল্লাহ কই বেহেশতের জায়গা ছাড়িস। বড় করে পড়লে লাভ আছে নে? হ্যাঁ, লাভ আছে নে, বেকার সাক্ষী হইব। তারপরে আর বড় করে যদি আপনি যদি পড়েন তাহলে ফেরেশতারা বড় করে আপনাদের উপর রহমত না যদি আল্লাহর দরবার প্রার্থনা করে, তাহলে ছোট পড়বেন না বড় করে পড়বেন? হ্যাঁ, এখন হাদিস নেবেন না, কয়টা হাদিস লাগবো? দরুদ শরীফ বড় করে পড়াটা জায়েজ, কয়টা হাদিস লাগবো? আমার কিতাব লেখা আছে নিয়েন। হ্যাঁ, কোরআনে পাকের তাফসীর লিখে সেটার মধ্যে লেখছে। হ্যাঁ, আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন। হ্যাঁ, কি বর্ণনা করে? রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বিশেষ করে শুক্রবারের রাত্রে আর দিনে যখন আপনি দরুদ শরীফ বড় করে পড়বেন, হ্যাঁ, যখন দরুদ শরীফ বড় করে পড়বেন তো ফেরেশতারা সবাই আপনার সঙ্গে বড় করে দরুদ শরীফ পড়ব, ঠিক আছে ঠিক? তাহলে এখন কি ছোট করে পড়বেন না বড় করে পড়বেন? তাই পড়েন তো তাই দেখি। তাহলে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার কোনো কোনো এবাদত নাই, কোনো ভালো কাজ নাই যেখানে দরুদ শরীফ না থাকে, তো এটার বরকত হইত না, এটার মধ্যে বরকত হইত না। কি একজন আলেমের কথা না একটা হাদিসের কথা? নবীর উপরে দরুদ শরীফ ছাড়া, হ্যাঁ, আল্লাহ নবীর আওলাদের উপরে দরুদ শরীফ ছাড়া আল্লাহ কবুল করতো না। নামাজের মধ্যে নামাজের মধ্যে দরুদ শরীফ পড়েননি? হ্যাঁ, শেষ কায়দা, কায়দায় আখিরা কি পড়েন? আল্লাহুম্মা সাল্লি আলা, কন্যা বড় করে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, তারপরে ওয়ালা আলে মুহাম্মদ। নবীর আওলাদের উপরে দরুদ শরীফ। কেন নবীর আওলাদের উপরে দরুদ শরীফ নবী খুশি হয় না, নবী খুশি হয় না। দাওয়াত আপনি যদি আপনার ব্যয় দিল, হ্যাঁ, আর আপনার ফুত আছে ঘনিষ্ঠ মনে, এগুলো দাওয়াত না দিলে খুশি হইবেন? আজ যেতাম না, সাফ করে দিবেন না, আমি যেতাম না। নবীর আওলাদের মোহাব্বত না করলে নবী রাজি হইত না। আল্লাহ আল্লাহ রসুল সাহাবায়ে কেরামকে মোহাব্বত করতে হবে, না করলে হইতো না। হ্যাঁ, তো কাজেই রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পড়লে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়, আমি তোর দরুদের আওয়াজটা শুনি, বড় করে বলি।
বড় করে ছোট করে শুনলেও শুনে, কিন্তু বড় করে শুনলে বেশি করে শুনে, ঠিক না বেঠিক? হ্যাঁ, হাদিস নেই, হাদিস তো এখন কইলাম, যাক আমি এদিকে যাই না।